BE RESPONSIBLE. একটা কথা বলি, বাবা বা মা যেই হও না কেন, তুমি বড় হইছো, তোমার প্যারেন্টস তোমাকে অন্য একটা সিটিতে পড়তে পাঠাচ্ছে, তার কারণ হচ্ছে গিয়ে তুমি বড় হইছো and they trust on you যে না, আমার ছেলেটা বা আমার মেয়েটা ওখানে গিয়ে পড়তে পারবে। এই যে ট্রাস্টটা তারা করতেছে তোমার উপরে, এই ট্রাস্টটা ভাঙ্গো না। এতদিন তুমি বাবা মার সাথে ছিলা, that's why দেখা গেছে যে তারা তোমাকে কন্ট্রোল করতে পারছে। অন্যভাবে বলতে গেলে they were responsible for you. তোমার রেসপন্সিবিলিটি তোমার থেকে বেশি তাদের ছিল, বাট এখন কিন্তু তোমার রেসপন্সিবিলিটি তোমার নিজের। সো নিজের রেসপন্সিবিলিটি ফুলফিল করো, নিজে একটু নিজের প্রতি দায়িত্ববান হয় যে আমি কি করতেছি, খারাপ কোনো কিছু করতেছি কিনা। এবং সবসময় একটা কথা বলি যে কোনো কিছু খারাপ কিনা এটা বোঝা সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে তোমার বাবা মা যদি জানতো যে তুমি এই কাজটা করতেছো, will they be okay with it? If they are okay with it, then do it. ঠিক আছে? তুমি ধরো আজকে একটা জায়গাতে খাইতে যাচ্ছ, that's fine, যাইতেই পারো তুমি। তোমার বাবা মা যদি জানতো যে তুমি খাইতে গেছো, তারা কি আপসেট হইতো? Not really, they be okay, হ্যাঁ ঠিক আছে খাইতে গেছে, খাইতে তো যাবে, একদিন খাইতে যাইতেই পারে বন্ধুদের সাথে। বাট তুমি একটা খারাপ কাজ করতেছো, যেই খারাপ কাজটা তুমি তোমার বাবা মাকে কখনো জানাইতে পারবা না, that means it's not okay. So তুমি তোমার নিজের প্যারেন্ট হবা এখানে, নিজের গার্ডিয়ান হবা, ঠিক আছে?